হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে থার্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে AEC compulsory Bengali যে রয়েছে তোমাদের, সেই বেঙ্গলি সিলেবাস নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এই বছর রয়েছে বাংলা সাহিত্যের সাধারণ ধারণা। এখানে 19 ও 20 শতকের সাহিত্যগুলো কিন্তু সম্পর্কে তোমাদের পড়তে হবে। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে বা কোর্স করে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 499 টাকার বিনিময়ে তোমরা মেজর মাইনর যা যা সাবজেক্ট আছে সম্পূর্ণ সাবজেক্টের পুরো প্যাকেজ কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল নাম্বারে ফোন করে এবং অ্যাডমিশনটা তোমরাও নিয়ে নিতে পারো। তো কি রয়েছে তোমাদের দেখো, একক নাম্বার 1 তোমাদের রয়েছে 19 শতকের উপন্যাস, যেটা হচ্ছে চন্দ্রশেখর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এখান থেকে সমস্ত প্রশ্ন উত্তরগুলো কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। নেক্সট রয়েছে একক নাম্বার 2, 20 শতকের নির্বাচিত কবিতা। এখানে 20 শতকের নির্বাচিত কবিতার মধ্যে নৈবেদ্য রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা 30 সংখ্যক কবিতা, আমার কৈফিয়ত রয়েছে নজরুল ইসলামের, শাশ্বতী রয়েছে সুধীন্দ্রনাথ দত্তের, শিকার কবিতা রয়েছে জীবনানন্দ দাশের রচিত, ফুল ফুটুক সুভাষ মুখোপাধ্যায়, কলকাতার যিশু নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। 20 শতকের নাটক তোমরা পড়বে সাজানো বাগান মনোজ মিত্রের রচিত। 20 শতকের নির্বাচিত ছোট গল্পের মধ্যে বিরিঞ্চি বাবা রয়েছে পরশুরাম, দেন নারী মেধ শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা, চোর জ্যোতিরিন্দ্র নন্দীর লেখা, আমরা তিন প্রেমিক ও ভুবন বিমল করের লেখা, পেলে লেগে যা সমরেশ বসুর লেখা এবং সাজ সকালের মা মহাশ্বেতা দেবীর লেখা। এই বিষয়গুলো এই বছর তোমাদের পড়তে হবে এবং তোমরা খুব ভালো করে এই বিষয়গুলো পড়বে। তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে গেলে গুগলে সার্চ করো www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং সেখান থেকে প্রচুর বিষয় তোমরা পাবে কিন্তু বিস্তারিতভাবে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.